আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, নতুন বছরের শুভেচ্ছা। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম Chapter-1 নিম্ন শ্রেণীর জীব নিয়ে আলোচনা করা হবে, ঠিক আছে? এই অধ্যায়টা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আশা করি তোমাদের খুব উপকার হবে। চলো আমরা পড়াশোনায় চলে যাই। দেখো, প্রথমে অধ্যায়টার নামই যেহেতু নিম্ন শ্রেণীর জীব, তাহলে প্রথমে তোমার জানতে হবে নিম্ন শ্রেণীর জীব কাকে বলে। দেখো আমি লিখে রাখছি, দেখো ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা। দেখো কি কি? ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা ইত্যাদি জীবদেরকে নিম্ন শ্রেণীর জীব বলা হয়। তাহলে তোমাদের পরীক্ষা যদি আসে নিম্ন শ্রেণীর জীব কাকে বলে, তখন তোমরা কি বলো বলো তো? ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা এদেরকে নিম্ন শ্রেণীর জীব বলা হয়। এখন এর মধ্যে দেখো ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যামিবা এদেরকে খালি চোখে দেখা যায় না, এদেরকে খালি চোখে দেখা যায় না, এদেরকে দেখতে হলে অণুবীক্ষণ যন্ত্র লাগে। তাহলে কে কে দেখো, ভাইরাস, ব্যাকটেরিয়া আর এদিক দিয়ে কি বলো অ্যামিবা, এই তিনজনকে দেখতে হলে কি লাগে বলো? অণুবীক্ষণ যন্ত্র লাগে। কি লাগে বলো? অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন, যন্ত্রের প্রয়োজন, খালি চোখে দেখা যায় না, বুঝতে পারছো? ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অ্যামিবাকে খালি চোখে দেখা যায় না, এদেরকে দেখতে অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন। আর এদিক থেকে দেখো বাকি আছে কি বলো, ছত্রাক এবং শৈবাল, এদেরকে খালি চোখে দেখা যায়, কিন্তু বেশিরভাগ ছত্রাক এবং শৈবালদের দেখতে আবার অণুবীক্ষণ যন্ত্রেরও প্রয়োজন হয়। বুঝতে পারছো কথা? মানে ছত্রাক আর শৈবালের ক্ষেত্রে খালি চোখে দেখা যায়, কিন্তু বেশিরভাগের ক্ষেত্রে খালি চোখে দেখা যায় না, ওদেরকে দেখতে হলে অণুবীক্ষণ যন্ত্র প্রয়োজন হয়, ঠিক আছে? আর এই তিনটাকে একেবারেই খালি চোখে দেখা যায় না, অণুবীক্ষণ যন্ত্রের অবশ্যই প্রয়োজন। ক্লিয়ার? আচ্ছা, এখন নিম্ন শ্রেণীর জীবের কিছু উপকারী দিকও আছে, কিছু অপকারী দিকও আছে। দেখো তোমরা উপকারী দিকের দিকে তাকাও। এক নাম্বার দেখো, তোমাদের ক্লাস 7 স্ট্যান্ডার্ড যেগুলো তোমাদের প্রয়োজন সেগুলো লেখা হয়েছে। দেখো আরো আছে, উদ্ভিদ ও প্রাণীর দেহ পচিয়ে মাটিতে মিশিয়ে দেয়। উদ্ভিদ ও প্রাণীর দেহ পচিয়ে মাটিতে মিশিয়ে দেয় কারা? নিম্ন শ্রেণীর জীবরা বা এই যে অণুজীবরা। কথা কি বুঝতে পারছো? এখন যেহেতু মাটির সাথে মিশিয়ে দেয়, তাহলে অবশ্যই মাটির কি বৃদ্ধি করতেছে এই দিক থেকে দেখো তো, উর্বরতা বৃদ্ধি করতেছে। আর মাটির উর্বরতা যদি বৃদ্ধি পায় মানে কি, মাটির পুষ্টি বৃদ্ধি পাচ্ছে। আর মাটির পুষ্টি বৃদ্ধি পেলে কি হবে? ফসল ভালো হবে, কৃষকেরা ফসল ভালো ফলাতে পারবে। দেখো তাহলে একাধারে কয়টা উপকার করতেছে দেখো, উদ্ভিদ ও প্রাণীর দেহ পচিয়ে মাটিতে মিশিয়ে দেয়, তাহলে মাটির উর্বরতা বৃদ্ধি করতেছে, তার মানে সার হিসেবে কাজ করতেছে। তাহলে উপকারী দিকের মধ্যে কিন্তু একটা আছে যে সার তৈরিতেও ব্যবহার করা হয়, যদিও আমি এখানে লিখি নাই, ঠিক আছে? তারপর আসো, দই, দই খাও না, পনির, পাউরুটি তৈরিতে ব্যাকটেরিয়া ছত্রাক কি হয়? ব্যবহৃত হয়। এই যে ব্যাকটেরিয়া আর ছত্রাক ব্যবহৃত হয় দই, পনির আর পাউরুটি তৈরিতে। দই, পনির আর পাউরুটি তৈরিতে ব্যাকটেরিয়া ছত্রাক কি হয়? ব্যবহৃত হয়। তাহলে 4 নম্বর বৈশিষ্ট্য আসো, দেখো উপকারী দিকে আসো। পেনিসিলিন সহ বহু অ্যান্টিবায়োটিক ওষুধ তৈরিতে ছত্রাক আর ব্যাকটেরিয়া থেকে কি করা হয়? তৈরি করা হয়। কথা কি বুঝতে পারছো? তাহলে কয়টা পয়েন্ট লিখছি আমি? 4টা। তাহলে 1 নম্বরটা কি বলো? উদ্ভিদ ও প্রাণীর দেহ পচিয়ে মাটিতে মিশিয়ে দেয়, ঠিক আছে। 2 নম্বর মাটির উর্বরতা বৃদ্ধি করে। 3 নম্বর দই, পনির ও পাউরুটি তৈরিতে ব্যাকটেরিয়া ছত্রাক কি হয়? ব্যবহৃত হয়। পেনিসিলিন সহ বহু অ্যান্টিবায়োটিক ওষুধ ছত্রাক আর ব্যাকটেরিয়া থেকে কি হয়? তৈরি হয়। ওকে, তাহলে কয়টা হলো? 4টা। এবার আসো অপকারী দিক। কলেরা, টাইফয়েড, যক্ষা, ডায়রিয়া। কলেরা, টাইফয়েড, যক্ষা, ডায়রিয়া। কি কি বলো? কলেরা, টাইফয়েড, যক্ষা, ডায়রিয়া। কলেরা, টাইফয়েড, যক্ষা, ডায়রিয়া ইত্যাদি রোগ ব্যাকটেরিয়া দ্বারা হয়। ইত্যাদি রোগ কি হয়? ব্যাকটেরিয়া দ্বারা হয়। তারপর অপকারী দিকের মধ্যে আরেকটা দিক দেখো, খাবারে কি ঘটায়? পচন ঘটায়। মানে একটা খাবার রান্না করা হয়েছে, খুব তাড়াতাড়ির মধ্যে খাবারটা কি হয়ে যাচ্ছে? নষ্ট হয়ে যাচ্ছে। যেমন গরমকালে বেশি হয় এটা, কারণ ব্যাকটেরিয়ার আক্রমণে, ঠিক আছে। তাহলে খাবারে কি ধরায়? পচন ধরায়। দুইটা রোগের নাম মনে রাখবা, ধানের ব্লাস্ট রোগ, ধানের কি রোগ? ব্লাস্ট রোগ, আর আলুর লেট ব্লাইট। দেখবা আলু বডিতে দাগ দাগ থাকে, ঠিক আছে। তাহলে আলুর লেট ব্লাইট রোগ সৃষ্টি করে আর ধানের ব্লাস্ট রোগ সৃষ্টি করে। তাহলে ধানের কোন রোগ? ব্লাস্ট, ব্লাস্ট রোগ আর আলুর লেট ব্লাইট রোগ সৃষ্টি করে, ঠিক আছে। তারপর আসো, কাপড়, চামড়া, কাগজ, কাঠ নষ্ট করে। দেখবা কাগজ ফেলে রাখছে অনেকদিন ধরে, কাপড় ধুইতেছে না, আলমারিতে রেখেছে, দেখবা একটা উপরে একটা আবরণ সৃষ্টি হয়, ছত্রাক ছত্রাক ভাব আছে, ঠিক আছে। ওই কাপড়, চামড়া, কাগজ, কাঠ ইত্যাদি কি করে? নষ্ট করে। তাহলে কয়টা লেখা হয়েছে? পয়েন্ট 4টা ও অপকারী দিক। আবার বলো, কলেরা, টাইফয়েড, যক্ষা, ডায়রিয়া ইত্যাদি রোগ ব্যাকটেরিয়া দ্বারা হয়, ঠিক আছে। 2 নম্বর খাবারে কি ঘটায়? পচন ধরায়। ধানের ব্লাস্ট রোগ এবং আলুর লেট ব্লাইট রোগ সৃষ্টি করে। কাপড়, চামড়া, কাগজ, কাঠ ইত্যাদি কি করে? নষ্ট করে। এগুলো হলো নিম্ন শ্রেণীর জীবের উপকারী দিক, অপকারী দিক। অণুজীবেরও সেম, অণুজীবেরও উপকারী দিক, অপকারী দিক, ঠিক আছে। তোমার যদি নিম্ন শ্রেণীর জীবের ক্ষেত্রে তোমার আসে একই পয়েন্ট আসবে, অণুজীবের ক্ষেত্রেও সেম আসবে, মানে এটার ক্ষেত্রে আসলে এই দুইটা, অণুজীবের ক্ষেত্রে একই কথা, ঠিক আছে। এরপরে আসো অণুজীব, এখান থেকে মেইন পড়ালেখা শুরু। হ্যাঁ, এখন দেখো অণু শব্দের অর্থ কি? অণু শব্দ অর্থ খুব ছোট। অণু শব্দ অর্থ কি? খুব ছোট, আর জীব অর্থ তো প্রাণী, এটা তোমরা জানো। আচ্ছা, এখন তাহলে অণুজীবকে যদি আমি একত্রে করি তাহলে কি দাঁড়াচ্ছে? অত্যন্ত ক্ষুদ্র প্রাণী, অত্যন্ত ক্ষুদ্র প্রাণী, ঠিক আছে। অত্যন্ত কি প্রাণী? ক্ষুদ্র প্রাণী। তাহলে তোমাকে যদি জিজ্ঞেস করা হয় অণুজীব শব্দের অর্থ কি, তোমরা কি বলবা? অত্যন্ত ক্ষুদ্র প্রাণী, ঠিক আছে, বা অত্যন্ত ক্ষুদ্র জীব, যেটাই বলো। এবার অণুজীবের সংজ্ঞা দিতে হবে তোমাদের।
যে সকল জীব, দেখো প্রথম কথা এটা তোমার জানতেই হবে, খালি চোখে দেখা যায় না। যে সকল জীব খালি চোখে দেখা যায় না, অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়, তাদেরকে অণুজীব বলা হয়। তাহলে অণুজীবের সংজ্ঞা কি আসবে বলো? যে সকল জীব খালি চোখে দেখা যায় না, অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়, তাদেরকে কি বলে? অণুজীব বলে। ঠিক আছে, এখন দেখো অণুজীব যেহেতু বলে, অণুজীবের তো কিছু বৈশিষ্ট্য আছে নাকি? এবার দেখো অণুজীবের বৈশিষ্ট্য আমি লিখছি, দেখো সুগঠিত নিউক্লিয়াস নেই। সুগঠিত কি নেই? নিউক্লিয়াস নেই, এটা হলো এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর সংজ্ঞাতে পড়ছো, খালি চোখে দেখা যায় না, তাই তো? চাইলে তুমি অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়, এটাও লিখতে পারো। আমি জাস্ট একটাই লিখছি, খালি চোখে দেখা যায় না। তিন নাম্বার, সৃষ্টির শুরুতে অণুজীব থেকে জীবনের সূত্রপাত হয়েছে। অণুজীব থেকে জীবনের কি হয়েছে? সূত্রপাত হয়েছে। এদেরকে আদি জীবও বলা হয়। আদি, ওই যে সৃষ্টির শুরুতে আদি, আদি জীবও বলা হয়। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য কি বলো? সুগঠিত নিউক্লিয়াস নেই। এক নম্বর বৈশিষ্ট্য কি বলো? সুগঠিত নিউক্লিয়াস নেই। দুই নম্বর, খালি চোখে দেখা যায় না, খালি চোখে দেখা যায় না। তিন নম্বর, অণুজীব থেকে জীবনের কি হয়েছে? সূত্রপাত হয়েছে। চার নম্বর, এদেরকে আদি জীব কি বলা হয়। আচ্ছা, তাহলে পারবা অণুজীব? এখন চলো আমরা দেখে আসি অণুজীব জগৎকে কয়টা রাজ্যে ভাগ করা হয়। বিজ্ঞানীরা অণুজীব জগৎকে তিনটি রাজ্যে ভাগ করেছেন। কয়টি রাজ্যে? তিনটি রাজ্যে। সেগুলো কি? রাজ্য এক, এক্যারিওটা। রাজ্য এক কি বলো? এক্যারিওটা। রাজ্য দুই, প্রোক্যারিওটা, প্রোক্যারিওটা। রাজ্য তিন, ইউক্যারিওটা। আবার দেখো, রাজ্য একে কি বলো? এ ক্যারিওটা, এ ক্যারিওটা। রাজ্য দুই, প্রোক্যারিওটা। রাজ্য দুই, প্রোক্যারিওটা। রাজ্য তিন, ইউক্যারিওটা। রাজ্য তিন, ইউক্যারিওটা। ঠিক আছে, এখন দেখো এ ক্যারিওটা, এটার অর্থ কি? দেখো দেখো এ ক্যারিওটা, ঠিক আছে। এখন দেখো এইটার অর্থটা আমি কি দাঁড়াচ্ছি, দেখো এ, দেখো এ, এ অর্থ কি? নেই, ঠিক আছে। আর ক্যারিয়ন মানে কি? নিউক্লিয়াস। ক্যারিয়ন অর্থ কি? নিউক্লিয়াস। কথা বুঝছো? তাইলে এ শব্দের অর্থ হলো নেই, আর ক্যারিয়ন অর্থ কি? নিউক্লিয়াস। তাহলে যে সকল জীবের নিউক্লিয়াস নেই, নিউক্লিয়াস নেই, তাদেরকে এ ক্যারিওটা বলা হয়। কথা কি বুঝতে পারছো? যাদের নিউক্লিয়াস নেই তাদেরকে কি বলা হয়? এ ক্যারিওটা বলা হয়। তাহলে এ শব্দের অর্থ কি? নেই, আর ক্যারিয়ন অর্থ কি? নিউক্লিয়াস। কথা কি বুঝতে পারছো? তাহলে যাদের নিউক্লিয়াস নেই তাদেরকে কি বলা হয়? এ ক্যারিওটা বলা হয়। এবার আসো প্রোক্যারিওটা। প্রোক্যারিওটা আসো, প্রো মানে কি? আদি। প্রো মানে কি? আদি বা আগে বা প্রাথমিক।
ঠিক আছে? আদি, আগে, প্রাথমিক। কি কি বলো? আদি, আগে, প্রাথমিক। আবার বলো কি কি? প্রো শব্দ থেকে আদি, আগে, প্রাথমিক। এখন ক্যারিয়ন অর্থ কি? আমি প্রো লিখতে পারি এবারে PRO, pro. আচ্ছা, ক্যারিয়ন অর্থ কি লিখছিলাম একটু আগে, নিউক্লিয়াস। ঠিক আছে? তাইলে প্রকৃত নিউক্লিয়াসের আগের স্তর, এই যে আগে লেখা আছে প্রকৃত নিউক্লিয়াসের আগের স্তর যে সকল জীব তাদেরকে কি বলা হয়? প্রোক্যারিওটা। ঠিক আছে? প্রকৃত নিউক্লিয়াসের আগের স্তর, প্রকৃত নিউক্লিয়াসের আগের স্তর মনে থাকবে। তাহলে প্রোক্যারিওটা কি বলো? প্রো মানে কি? আদি মানে আগের, আর নিউক্লিয়াস, নিউক্লিয়াস প্রকৃত নিউক্লিয়াসের আগের স্তর, আগের স্তর। ক্লিয়ার? এটাকে বলা হয় প্রোক্যারিওটা। এবার আসো ইউক্যারিওটা। ইউক্যারিওটা দেখো, ইউ মানে কি বলো? ইউ মানে প্রকৃত। ইউ মানে কি? প্রকৃত। ইউ শব্দ অর্থ কি? প্রকৃত। আর ক্যারিয়ন অর্থ কি বলো? ক্যারিয়ন অর্থ নিউক্লিয়াস। তাহলে যাদের প্রকৃত নিউক্লিয়াস আছে, যাদের প্রকৃত নিউক্লিয়াস আছে তাদেরকে বলা হয় ইউক্যারিওটা। যাদের প্রকৃত নিউক্লিয়াস আছে তাদেরকে কি বলা হয়? ইউক্যারিওটা। মনে থাকবে? তাহলে আবার দেখো তো, এ অর্থ কি? নেই। ক্যারিয়ন অর্থ কি? নিউক্লিয়াস। যাদের নিউক্লিয়াস নেই তাদেরকে কি বলা হয়? এ ক্যারিওটা। ঠিক আছে? প্রোক্যারিওটা, প্রো শব্দ অর্থ কি? আদি, আগে, প্রাথমিক। তুমি বলতে পারো নিউক্লিয়াসের প্রাথমিক অবস্থান বা নিউক্লিয়াসের আগের অবস্থা, আগের স্তর, এদেরকে বলা হয় প্রোক্যারিওটা। Are you শব্দ অর্থ কি? প্রকৃত। আর ক্যারিয়ন অর্থ নিউক্লিয়াস। যে সকল কোষের প্রকৃত নিউক্লিয়াস আছে তাদেরকে কি বলা হয়? ইউক্যারিওটা বলা হয়। কথা কি বুঝতে পারছো? তাহলে এ ক্যারিওটার একটা নাম আছে যেটাকে কি বলা হয় বলো? অকোষীয়। এ ক্যারিওটা বা অকোষীয়, মনে থাকবে? এ ক্যারিওটা বা কি? অকোষীয়। তারপরে কি? প্রোক্যারিওটা আদিকোষী, আদিকোষী। ঠিক আছে, আদিকোষী। ইউক্যারিওটা প্রকৃত কোষী, প্রকৃত কোষী, প্রকৃত কোষী। বুঝতে পারছো কথা? তাহলে এ ক্যারিওটা কি? অকোষীয়। প্রোক্যারিওটা আদিকোষী জীব, ইউক্যারিওটা প্রকৃত কোষী। মনে থাকবে? তাহলে তুমি এখানে কি কি জানতে পারলা? নিম্ন শ্রেণীর জীবকে জানতে পারলা, তারপরে নিম্ন শ্রেণীর জীবের উপকারী দিক এবং অপকারী দিক। এই উপকারী দিক এবং অপকারী দিক অণুজীবের ক্ষেত্রেও সেম, কারণ এরা একই, নিম্ন শ্রেণীর জীব অণুজীবও তাই, ঠিক আছে, প্রায় সেম সেমই। তারপরে অণুজীবের বৈশিষ্ট্য জানলা, আর অণুজীব জগৎকে কয়েকটি রাজ্যে ভাগ করা হয়েছে, ঠিক আছে। এখন আমরা চলে যাব এ ক্যারিওটা, প্রোক্যারিওটা এবং ইউক্যারিওটার পার্থক্য, ক্লিয়ার? বা বৈশিষ্ট্য যেটাই বলো। এখন দেখো অণুজীব জগৎ, অণুজীব জগতে যে তিনটা রাজ্য আমরা পাইছি, এ ক্যারিওটা, প্রোক্যারিওটা এবং ইউক্যারিওটা, এই তিনটার পার্থক্য অথবা তুমি বৈশিষ্ট্য বলতে পারো, ঠিক আছে? যদি বৈশিষ্ট্য আছে তাহলে সিঙ্গেল সিঙ্গেল লিখবা, আর যদি পার্থক্যটা আসে তাহলে বক্স করে লিখবা, ঠিক আছে? এখন দেখো এ ক্যারিওটা উদাহরণ কি ভাইরাস, প্রোক্যারিওটার উদাহরণ কি ব্যাকটেরিয়া, আর ইউক্যারিওটার উদাহরণ শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া বা অ্যামিবা, ঠিক আছে? এখন দেখো আমি বৈশিষ্ট্য 1 2 3 4 5টা বৈশিষ্ট্য লিখছি, ঠিক আছে? এক নম্বরটা হলো কোষের ধরন, দুই নম্বরটা হলো আকার, তিন নম্বরটা হলো উদাহরণ, কি কি রোগ সৃষ্টি করতে পারে আর উপকারিতা কি, ঠিক আছে? এখন দেখো এ ক্যারিওটা, তোমরা পড়ছো না এ শব্দ অর্থ কি নাই, ক্যারিয়ন অর্থ কি নিউক্লিয়াস, যার নিউক্লিয়াস নাই, তাহলে নিউক্লিয়াস যেহেতু নাই তাহলে কি বলবো অকোষীয়, কি হবে বলো? অকোষীয়, ঠিক আছে? তারপরে আসো প্রোক্যারিওটা, প্রোক্যারিওটা, হ্যাঁ, প্রো মানে কি আগে, নিউক্লিয়াসের আগে স্তর মানে কি আদিকোষী, ঠিক আছে? তাই দেখো আদিকোষী, ব্র্যাকেটে লিখে দিবা সুগঠিত নিউক্লিয়াস নেই, সুগঠিত নিউক্লিয়াস নেই, ঠিক আছে? আদিকোষী সুগঠিত নিউক্লিয়াস নেই, আর এ ক্যারিওটা হলো অকোষী, ঠিক আছে? ইউ শব্দ অর্থ কি মনে আছে তো? ইউ শব্দ হলো প্রকৃত, আর ক্যারিয়ন শব্দ অর্থ নিউক্লিয়াস, মানে প্রকৃত কোষী, ঠিক আছে? তাহলে এখানে কি লেখা যায় বলো তো? প্রকৃত কোষী, ঠিক আছে? তার মানে ব্র্যাকেটে কি লেখা বলো? সুগঠিত নিউক্লিয়াস আছে, সুগঠিত নিউক্লিয়াস আছে। তাহলে এখন দেখো কোষের ধরনে আমরা কি কি পাইছি? কোষের ধরনে অকোষীয়, একের অকোষীয়, আদিকোষী অর্থাৎ সুগঠিত নিউক্লিয়াস নেই, প্রকৃত কোষী সুগঠিত নিউক্লিয়াস আছে। তাহলে অকোষীয়, সুগঠিত নিউক্লিয়াস নেই, সুগঠিত নিউক্লিয়াস আছে, ঠিক আছে? এবার আসো আকার। আকার অকোষীয় মানে কি কোষ নাই, মানে কি খুবই ছোট, খুবই ছোট, ঠিক আছে? তাহলে আকার কি হবে? যেহেতু কোষ নাই কি হবে? খুবই ছোট। তাহলে প্রোক্যারিওটা কি হবে? এটার থেকে একটু বড়, তুলনামূলকভাবে বড়। কি লেখা বলো? তুলনামূলকভাবে বড়, ঠিক আছে? তাহলে এটা ছোট, এটার থেকে একটু বড়, তুলনামূলকভাবে বড়। তাহলে এটা যদি তুলনামূলকভাবে বড় হয় তাহলে এরপরটা কি প্রকৃত কোষী, তাহলে এটা তো আরেকটু বড় হবে, তাই না? তাহলে তুলনামূলকভাবে আরো বড়, তুলনামূলক ভাবে আরো বড়, ঠিক আছে? এবার আসো, তাহলে আকার কি পাইলে বলো? খুবই ছোট, তুলনামূলকভাবে বড়, তুলনামূলকভাবে আরো বড়। এবার আসো উদাহরণ। আচ্ছা, উদাহরণ কি দেওয়া যায় বলো? Corona virus, virus না, করোনা ভাইরাস, এটার সাথে তোমার পরিচিত সবাই, করোনা ভাইরাস। আরেকটা দিতে পারো influenza virus, influenza virus, influenza virus, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো প্রোক্যারিওটা মানে ব্যাকটেরিয়া। তাহলে ব্যাকটেরিয়া কি কি উদাহরণ দিতে পারো বলো তো? ল্যাক্টোব্যাসিলাস, ল্যাক্টোব্যাসিলাস, হ্যাঁ, আরেকটা দিতে পারো কলেরা ব্যাকটেরিয়া, কলেরা ব্যাকটেরিয়া। তাহলে ল্যাক্টোব্যাসিলাস, কলেরা ব্যাকটেরিয়া, ঠিক আছে? আর এটা কি দিবা? ওই যে শৈবাল ছত্রাক অ্যামিবা দিয়া দাও, শৈবাল ছত্রাক অ্যামিবা, ঠিক আছে? আচ্ছা, এবার আসো রোগ সৃষ্টি। রোগ সৃষ্টি, এ ক্যারিওটা ভাইরাস কি কি রোগ সৃষ্টি করতে পারে? এখানে ভাইরাসের উদাহরণ, যেহেতু ভাইরাসের রোগ সৃষ্টি, ঠিক আছে? তাহলে কি হতে পারে বলো? সর্দি, মানে ঠান্ডা লাগে যাদের, সর্দি, হাম, বসন্ত, সর্দি, হাম, বসন্ত। তাহলে ভাইরাসের রোগ সৃষ্টি কি কি দিতে পারো? সর্দি, হাম, বসন্ত। আবার বলো কি কি দিতে পারো? সর্দি, হাম, বসন্ত, সর্দি, হাম, বসন্ত, ঠিক আছে? ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া কি দিতে পারো বলো? দিতে পারো কলেরা, যেহেতু উদাহরণ এখানে কলেরা ব্যাকটেরিয়া দিছি, তাহলে কলেরা দিতে পারো, কলেরা, রক্ত আমাশয়, রক্ত আমাশয়, আর কি দেওয়া যায়? ধনুষ্টঙ্কার, ধনুষ টঙ্কার, ঠিক আছে? তাহলে কলেরা, রক্ত আমাশয়, ধনুষ্টঙ্কার, কলেরা, রক্ত আমাশয়, ধনুষ্টঙ্কার, ঠিক আছে? এবার ইউক্যারিওটা বা শৈবাল ছত্রাক প্রোটোজোয়া কি কি রোগ সৃষ্টি করতে পারে, ঠিক আছে? দাঁত, খোস পাস্তা হয় না, দাঁত চুলকানি আর কি, দাঁত, সুলি, তারপরে কি চায়ের শৈবাল যে রোগ সৃষ্টি করে, চায়ের রেড ব্লাস্ট রোগ, রেড ব্লাস্ট রোগ, দাঁত, সুলি এবং চায়ের রেড ব্লাস্ট রোগ, ঠিক আছে? আচ্ছা, তারপর আসে উপকারিতা। ভাইরাস জিন প্রকৌশলীতে ব্যবহার করা হয়, জিন প্রকৌশল, জিন প্রকৌশলে ভাইরাস কি করা হয়? ব্যবহার করা হয়। তারপর আসো ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া কি কি করতে পারে বলো? ব্যাকটেরিয়ার মাধ্যমে তুমি খাদ্য তৈরি করতে পারো, খাদ্য তৈরি, তারপর ওষুধ তৈরি, ঔষধ তৈরি, ঠিক আছে? এটা হলো ব্যাকটেরিয়ার উপকারী দিক, খাদ্য তৈরি আর কি ঔষধ তৈরি। আচ্ছা, আর ইউক্যারিওটা শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া কি কি উপকারিতা করতে পারে? এরাও খাদ্য তৈরি করতে পারে, খাদ্য তৈরি। আর দিতে পারো তুমি পরিবেশের ভারসাম্য রক্ষা, পরিবেশের ভারসাম্য রক্ষা, পরিবেশের ভারসাম্য রক্ষা, ঠিক আছে? যেমন পুকুরের পানিতে কি আশেপাশে শৈবাল, ছত্রাক এগুলো জন্ম নেয় না, তখন পরিবেশে কি এগুলো কিন্তু উপকারী দিক আছে, পরিবেশে ভারসাম্য রক্ষা করে, পুকুরের পরিবেশ ঠিক রাখে, ঠিক আছে? আচ্ছা দেখো দেখো, তাহলে এখন দেখো আমরা কিভাবে এটা মনে রাখবো। কোষের ধরন অকোষীয়, আদিকোষী মানে সুগঠিত নিউক্লিয়াস নেই, প্রকৃত কোষী সুগঠিত নিউক্লিয়াস আছে। তাহলে কোষের ধরন কি কি হবে বলো? অকোষীয়, আদিকোষী, সুগঠিত নিউক্লিয়াস নেই, প্রকৃত কোষী সুগঠিত নিউক্লিয়াস আছে। আকার কেমন? খুবই ছোট, তুলনামূলকভাবে বড়, তুলনামূলকভাবে আরো বড়। তাহলে কয়টা গেল? দুইটা। তিন নাম্বারটা দিবা হলো উদাহরণ, করোনা ভাইরাস। দেখো ভাইরাস আছে, নামের সাথে করোনা ভাইরাস একসাথে অ্যাড করা, এটা মনে থাকবে। ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, তাহলে করোনা ভাইরাস, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। ব্যাকটেরিয়ার উদাহরণ দিয়ে দিবা Lactobacillus cholera bacteria, Lactobacillus cholera bacteria, Lactobacillus cholera bacteria. আর এখানে শৈবাল ছত্রাক অ্যামিবা, শৈবাল ছত্রাক অ্যামিবা, শৈবাল ছত্রাক অ্যামিবা। ইউক্যারিওট হলো শৈবাল ছত্রাক অ্যামিবা, ঠিক আছে? রোগ সৃষ্টি ভাইরাসের সর্দি হাম বসন্ত, সর্দি হাম বসন্ত, সর্দি হাম বসন্ত। আর ব্যাকটেরিয়া রোগ সৃষ্টি কলেরা, রক্ত আমাশয়, ধনুষ্টঙ্কার, কলেরা, রক্ত আমাশয়, ধনুষ্টঙ্কার। শৈবাল ছত্রাক প্রোটোজোয়া রোগ সৃষ্টি দাঁত চুলকানি যেটাকে বলা হয়, সুলি, চায়ের রেড ব্লাস্ট রোগ, চায়ের রেড ব্লাস্ট রোগ, এটা আসে কিন্তু ড হবে এটা, হ্যাঁ, রেড ব্লাস্ট রোগ, চায়ের রেড ব্লাস্ট রোগ। ভাইরাস উপকারিতা জিন প্রকৌশল ভাইরাস ব্যবহার করা হয়। তারপরে ব্যাকটেরিয়া খাদ্য তৈরি এবং ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। আর শৈবাল ছত্রাক প্রোটোজোয়া খাদ্য তৈরি, পরিবেশে ভারসাম্য রক্ষা করে, ঠিক আছে? এই হলো তোমার অণুজীব জগতের কি বৈশিষ্ট্য, তিনটা রাজ্যের বৈশিষ্ট্য এবং এদের পার্থক্য বলতে পারো, ঠিক আছে? এখন এই ভিডিওতে তোমার এই অণুজীব জগৎ পর্যন্ত থাকবে, এরপরে ভিডিওতে আসবে হলো ভাইরাস এবং ব্যাকটেরিয়া, ঠিক আছে? আসসালামু আলাইকুম।